আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আশা করি সকলে খুব ভালো আছেন আজকে আমরা জানব আমাদের প্রিয় লেখক আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদের স্রষ্টাকে কে সৃষ্টি করলো এই অধ্যায় সম্পর্কে ল্যাম্প পোস্টের অস্পষ্ট আলো একজন বয়স্ক লোকের ছায়ামূর্তি আমাদের দৃষ্টি গোচর হলো গায়ে মোটা একটি শাল জড়ানো পৌষের শীত লোকটা হালকা কাঁপছেও আমরা খুলনা থেকে ফিরছিলাম আমি আর সাজিদ স্টেশন মাস্টার রুমের পাশে একটি বেঞ্চিতে লোকটা আটো সাটো হয়ে বসে আছে স্টেশনে এরকম কত লোকই তো বসে থাকে তাই সেদিকে আমার বিশেষ কোনো কৌতূহল ছিল না কিন্তু সাজিদকে দেখলাম সেদিকে এগিয়ে গেল লোকটার কাছে গিয়ে সাজিদ ধপাস করে বসে পড়লো আমি দূর থেকে খেয়াল করলাম লোকটার সাথে সাজিদ হেসে হেসে কথা বলছে আশ্চর্য খুলনার স্টেশন এখানে সাজিদের পরিচিত লোক কোথা থেকে এলো তাছাড়া লোকটিকে দেখে বিশেষ কেউ বলেও মনে হচ্ছে না মনে হচ্ছে কোনো বাদাম বিক্রেতা আমাদের রাতের ট্রেন এখন বাজে রাত দুটো এ সময় সাজিদের সাথে কারো দেখা করার কথা থাকলে তা তো আমি জানতে পারতাম অদ্ভুত আমি আর একটু এগিয়ে গেলাম একটু অগ্রসর হয়ে দেখলাম ভদ্রলোকের হাতে একটি বইও আছে দূর থেকে আমি বুঝতে পারিনি সাজিদ আমাকে ইশারা দিয়ে ডাকলো আমি গেলাম লোকটার চেহারাটা বেশ চেনা চেনা লাগছে কিন্তু সঠিক মনে করতে পারছি না সাজিদ বললো এখানে বস ইনি হচ্ছেন হুমায়ুন হুমায়ুন স্যার এই নামে কোনো হুমায়ুন স্যারকে আমি তো চিনি না সাজিদকে জিজ্ঞেস করতে যাব যে কোন হুমায়ুন স্যার ওমনি সাজিদ আবার বলল হুমায়ুন আজাদকে চিনিস না ইনি সে আর কি এরপর সে লোকটার দিকে ফিরে বলল স্যার এ হলো আমার বন্ধু আরিফ লোকটা আমার দিকে তাকালো না সাজিদের দিকে তাকিয়ে আছে ঠোঁটে মৃদু হাসি আমার তখনও ঘোর কাটছেই না কি হচ্ছে সব আমিও ধপাস করে সাজিদের পাশে বসে পড়লাম সাজিদ আর হুমায়ুন আজাদ নামের লোকটার মধ্যে আলাপ হচ্ছে এমন ভাবে কথা বলছে যেন তারা পরস্পর পরস্পরকে অনেক আগে থেকেই চেনে লোকটা সাজিদকে বলছে তোকে কত করে বলেছি আমার লেখা আমার অবিশ্বাস বইটা ভালো মতো পড়তে পড়েছিলি সাজিদ বললো হ্যাঁ স্যার পড়েছি তো তাহলে আবার আস্তিক হয়ে গেলি কেন নিশ্চয়ই কোনো তেদরের ফাঁদে পড়েছিস কে সে নাম বল পেছনে যে আছে কি জানি নাম ইডিয়েট আরিফ হ্যাঁ এই তেঁদড়ের ফাঁদে পড়েছিস বুঝি দাঁড়া তাকে আমি মজা দেখাচ্ছি এই বলে লোকটা বসা থেকে উঠে গেল সাজিদ জোরে জোরে বলে উঠল না না স্যার ও কিছু জানে না তাহলে আসলে স্যার বলতে সংকোচ বোধ করলেও সত্য এটাই যে নাস্তিকতার উপর আপনি যেসব লজিক দেখিয়েছেন সেগুলো এতটাই দুর্বল যে নাস্তিকতার উপর আমি বেশি দিন ইমান রাখতে পারিনি এটুকু বলে সাজিদ মাথা নিচু করে ফেললো লোকটার চেহারাটা মুহূর্তে রুক্ষ ভাব ধারণ করলো বললো তার মানে বলতে চাইছিস তুই এখন আমার চেয়েও বড় পণ্ডিত হয়ে গেছিস আমার চেয়েও বেশি পড়ে ফেলেছিস বেশি বুঝে ফেলেছিস তখনও মাথা নিচু করে বসে আছে লোকটা বলল চাক একটা সিগারেট খাবো ম্যাচ নাই তোর কাছে আছে জি স্যার এই বলে সাজিদ ব্যাগ খুলে একটি ম্যাচ বের করে লোকটার হাতে দিল সাজিদ সিগারেট খায় না তবে প্রয়োজনীয় জিনিসগুলো তার ব্যাগে থাকে সব সময় লোকটা সিগারেট ধরালো কয়েকটা জোরে জোরে টান দিয়ে ফুস করে এক মুখ ধোঁয়া ছাড়লো ধোঁয়াগুলো মুহূর্তেই কুণ্ডলী আকার স্টেশন মাস্টারের ঘরের রেলিং বেয়ে উঠে যেতে লাগলো উপরের দিকে আমি সেদিকে তাকিয়ে আছি লোকটার কাশি উঠে গেল কাশতে কাশতে লোকটা বসা থেকে উঠে পড়লো এই মুহূর্তে ওনার সিগারেট খাওয়ার সম্ভবত কোনো ইচ্ছেই নেই লোকটা সিগারেটের জ্বলন্ত টুকরোটিকে নিচে ফেলে পা দিয়ে একটি দিলো অমনি সিগারেটের টুকরোটি থেতলে গেল সাজিদের দিকে ফিরে লোকটা বলল, তাহলে এখন বিশ্বাস করিস যে স্রষ্টা বলে কেউ আছে সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়ালো স্রষ্টাই বিশ্বলোক বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে বলে বিশ্বাস করিস তো আবার সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়ালো এবার লোকটা এত অদ্ভুত ভয়ঙ্কর রকম হাসি দিল এ হাসি এতটাই বিদ ঘুটে ছিল যে আমার গা ছমছম করতে লাগলো লোকটি বলল তাহলে বল দেখি স্রষ্টাকে কে সৃষ্টি করলো এ প্রশ্নটি করে লোকটি আবার সে বিদ ঘুটে হাসিটা হাসলো গা ছমছমে সাজিদ বলল স্যার বাই ডেফিনিশন স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা থাকতে পারে না যদি বলি এক্সি সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছে অর্থাৎ পূর্বের সৃষ্টিকর্তাই স্রষ্টাকে সৃষ্টি করেছে তৎক্ষণাৎ আবার প্রশ্ন উঠবে তাহলে পূর্বের সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো যদি বলি ওয়াই তাহলে আবার প্রশ্ন উঠবে অয়ের সৃষ্টিকর্তাকে এভাবেই চলতে থাকবে কোনো সমাধান দেওয়া যাবে না বা পাওয়া যাবে না লোকটি বললো সমাধান আছে কি সেটা মেনে নেওয়া যে স্রষ্টা নাই বাস এইটুকু বলে লোকটি আবার হাসি দিল হা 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 সাজিদ আপত্তি জানালো বললো আপনি ভুল স্যার লোকটি চোখ কপালে তুলে বললো কি আমি ভুল আমি জি স্যার তাহলে বল দেখি স্রোসটাকে কে সৃষ্টি করলো উত্তর দে দেখি কত বড় জ্ঞানের জাহাজ হয়েছিস তুই আমি বুঝতে পারলাম এই লোক সাজিদকে যুক্তির গেরা কলে ফেলার চেষ্টা করছে সাজিদ বলল স্যার গত শতাব্দীতে বিজ্ঞানীরা ভাবতেন এই মহাবিশ্ব অনন্ত কাল ধরে আছে মানে এটার কোনো শুরু নেই তারা আরও ভাবতো এটার কোনো শেষ নেই তাই তারা বলতো যে এটার শুরু শেষ কিছুই নাই সুতরাং এটার জন্য একটা সৃষ্টিকর্তারও দরকার নাই কিন্তু থার্মোডাইনামিক্স এর তাপ ও গতির সূত্রগুলো আবিষ্কার হওয়ার পর এ ধারণা তো পুরোপুরিভাবে ব্যানিশ হয়ই সাথে পদার্থ ঘটে যায় এক বিপ্লব থার্মোডাইনামিক এর তাপ ও গতির দ্বিতীয় সূত্র বলছে এই মহাবিশ্ব ক্রমাগত ও নিরবিচ্ছিন্ন উত্তাপ অস্তিত্ব থেকে পর্যায়ক্রমে উত্তাপহীন অস্তিত্বের দিকে ধেয়ে যাচ্ছে কিন্তু এই সূত্রটাকে উল্টো দিকে প্রয়োগ কখনোই সম্ভব নয় কিন্তু এই সূত্রটাকে উল্টো থেকে প্রয়োগ কখনোই সম্ভব নয় অর্থাৎ কম উত্তাপ অস্তিত্ব থেকে এটাকে বেশি উত্তাপ অস্তিত্বের দিকে নিয়ে যাওয়া আদৌ ও সম্ভব নয় এ ধারণা থেকে প্রমাণ হয় মহাবিশ্ব চিরন্তন নয় এটা অনন্তকাল ধরে এভাবে নেই এটার একটা নির্দিষ্ট শুরু আছে থার্মোডাইনামিক্স এর সূত্র আরো বলে এভাবে চলতে চলতে একসময় মহাবিশ্বের সকল শক্তির অবক্ষয় ঘটবে আর মহাবিশ্ব ধ্বংস হবে উফ আসছেন বৈজ্ঞানিক সহজ করে বল স্যার একটা গরম কফির কাপ টেবিলে রাখা হলে সেটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে তাপ হারাতে হারাতে ঠান্ডা হতেই থাকবে কিন্তু সেটা টেবিলে রাখার পর যে পরিমাণ গরম ছিল সময়ের সাথে সাথে সেটা আরো বেশি গরম হয়ে উঠবে এটাও অসম্ভব এটা কেবল ঠান্ডাই হতে থাকবে একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কাপটা সমস্ত তাপ হারিয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে এটাই হচ্ছে সূত্র হুম তো এর থেকে প্রমাণ হয় মহাবিশ্বের একটা শুরু আছে আরো প্রমাণ বিজ্ঞানীরা পেয়েছে মহাবিশ্ব সৃষ্টি তত্ত্বের উপর এ যাবৎ যতগুলো থিওরি বিজ্ঞানী মহলে এসেছে তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য প্রমাণের দিক থেকে সবচেয়ে শক্তিশালী থিওরি হলো বিগ ব্যাং থিওরি বিগ ব্যাং থিওরি বলছে মহাবিশ্বের জন্ম হয়েছে বিস্ফোরণের ফলে তাহলে নিশ্চিত যে মহাবিশ্বের একটি শুরু আছে লোকটা হ্যাঁ সূচক মাথা নাড়ালো সাজিদ আবার বলতে শুরু করলো স্যার আমরা সহজ সমীকরণ পদ্ধতিতে দেখবো স্রষ্টাকে সৃষ্টির প্রয়োজন আছে কিনা মানে স্রষ্টার সৃষ্টিকর্তা থাকতে পারে কিনা সকল সৃষ্টির একটা নির্দিষ্ট শুরু আছে এবং শেষ আছে ধরি এটা সমীকরণ মহাবিশ্ব একটি সৃষ্টি এটা সমীকরণ দুই এখন সমীকরণ এক আর দুই থেকে পাই সকল সৃষ্টির শুরু এবং শেষ আছে মহাবিশ্ব একটি সৃষ্টি তাই এটারও একটা শুরু আছে এবং শেষ আছে তাহলে আমরা দেখলাম উপরের দুটি শর্ত পরস্পর মিলে গেলে সকল সৃষ্টির একটা নির্দিষ্ট শুরু আছে এবং শেষ আছে ধরি এটা সমীকরণ এক মহাবিশ্ব একটি সৃষ্টি এটা সমীকরণ দুই এখন সমীকরণ এক আর দুই থেকে পাই সকল সৃষ্টি শুরু এবং শেষ আছে মহাবিশ্ব একটি সৃষ্টি তাই এটারও একটা শুরু এবং শেষ আছে তাহলে আমরা দেখলাম উপরের দুটি শর্ত পরস্পর মিলে গেল এবং তাতে থার্মোডাইনামিক্সের তাপ ও গতি সূত্রের কোনো ব্যাঘাত ঘটেনি হুম আমার তৃতীয় সমীকরণ হচ্ছে স্রষ্টা সব কিছু সৃষ্টি করেছেন তাহলে খেয়াল করুন আমার প্রথম শর্তের সাথে কিন্তু তৃতীয় শর্ত ম্যাচ হচ্ছে না আর প্রথম শর্ত ছিল সকল সৃষ্টি শুরু আর শেষ আছে কিন্তু তৃতীয় শর্তে কথা বলছি স্রষ্টা নিয়ে তিনি সৃষ্টি নন তিনি স্রষ্টা তা এখানে প্রথম শর্ত খাটে না তাপ গতি সূত্রটি এখানে আর খাটছে না তার মানে স্রষ্টার শুরুও নেই শেষও নেই অর্থাৎ তাকে নতুন করে সৃষ্টির প্রয়োজন নেই তার মানে স্রষ্টার আরেকজন স্রষ্টা প্রয়োজন নেই তিনি অনাদি অনন্ত এটুকু বলে সাজিদ থামলো হুমায়ুন আজাদ নামের লোকটি কপালের ভাজ দীর্ঘ করে বললেন কি কি সব সমীকরণ এসব কি সোজা সাপটা বল আমাকে অঙ্ক শিখাচ্ছিস ল অফ কজালিটি সম্পর্কে ধারণা আছে ল অফ কজলিটি মতে সব সবকিছুর পেছনেও একটা কারণ থাকতে হবে সাজিদ বললো স্যার উত্তেজিত হবেন না প্লিজ আমি আপনাকে অঙ্ক শিখাতে যাব কোন সাহসে আমি শুধু আমার মতো ব্যাপারটি ব্যাখ্যা করেছি কচু করেছিস তুই ল অফ কজালিটি দিয়ে ব্যাখ্যা কর লোকটা উচ্চ স্বরে বললো স্যার ল অফ কজালিটি বলবৎ হয় তখনই যখন থেকে টাইম স্পেস এবং ম্যাটার জন্ম লাভ করে ঠিক না কারণ আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিও স্বীকার করে যে টাইম জিনিসটা নিজেই স্পেস আর ম্যাটারের সাথে কানেক্টেড কজ এর ধারণা তখনই আসবে যখন টাইম স্পেস ম্যাটার এই ব্যাপারগুলো তৈরি হবে তাহলে যিনি এ টাইম স্পেস ম্যাটারের স্রোসটা তাকে কি করে আমরা টাইম স্পেস ম্যাটারের বাট বসিয়ে ল অফ কজালিটি দিয়ে বিচার করব। স্যার এটা তো লজিক বিরুদ্ধ বিজ্ঞান বিরুদ্ধ লোকটা চুপ করে বসে আছে কিছু হয়তো বলতে যাচ্ছিলো এর মধ্যেই আবার সাজিদ বলল স্যার আপনি ল অফ কজালিটির যে সংজ্ঞা দিয়েছেন সেটা ভুল লোকটা আবার রেগে গেল রেগে মেগে অগ্নি শর্মা হয়ে বলল এই ছোকরা আমি ভুল বলেছি মানে কি তুই কি বলতে চাস আমি বিজ্ঞান বুঝি না সাজিদ বলল না না স্যার একদম তাই বলিনি আমার ভুল হয়েছে আসলে বলা উচিত ছিল যে ল অফ কজালিটির সংজ্ঞা বলতে গিয়ে আপনি ছোট্ট একটা জিনিস মিস করেছেন লোকটির চেহারা এবার একটু স্বাভাবিক হলো বললো কি মিস করেছি আপনি বলেছেন ল অফ কজালিটি মতে সব কিছুরই একটি কজ থাকে অর্থাৎ কারণ থাকে আসলে এটা স্যার সেরকম নয় ল অফ কজালিটি হচ্ছে এভরিথিং উইচ হ্যাজ এ বিগেনিং হ্যাজ এ কজ অর্থাৎ এমন সব কিছু যেগুলোর একটা নির্দিষ্ট শুরু আছে কেবল তাদেরই কজ থাকে স্রষ্টার কোনো শুরু নেই তাই স্রষ্টাকে ল অফ কজালিটি দিয়ে মাপা যুক্তি এবং বিজ্ঞান বিরুদ্ধ লোকটার মুখটা কিছুটা গম্ভীর হয়ে গেল বলল তুই কি ভেবেছিস এরকম ভারী ভারী কিছু শব্দ ব্যবহার করে কথা বললে আমি তোর যুক্তি মেনে নিব সম্ভব সাজিদ এবার মুচ কি হাসলো হেসে বললো স্যার আপনার হাতে একটি বই দেখছি ওইটা কি বই এটা আমার লেখা বই আমার অবিশ্বাস স্যার ওইটা আমাকে দিবেন একটু এনে ধর সাজিদ বইটা হাতে নিয়ে উল্টালো উল্টাতে উল্টাতে বললো স্যার এই বইয়ের কোন লাইনে আপনি আছেন লোকটা ভুরু কুঁচকে বলল মানে বলছি এই বইয়ের কোন অধ্যায় কোন পৃষ্ঠায় কোন লাইনে আপনি আছেন তুই অদ্ভুত কথা বলছিস আমি বাইরে থাকব কেন কেন থাকবেন না আপনার শ্রোষ্টা না হ্যাঁ এই বইটা কালিয়ার কাগজ দিয়ে তৈরি আপনিও কি কালিয়ার কাগজ দিয়ে তৈরি স্যার খুব স্টুপিড টাই প্রশ্ন আমি এই বইয়ের শ্রোষ্টা এই বই তৈরি সঙ্গা দিয়ে কি আমাকে ব্যাখ্যা করা যাবে সাজিদ আবার হেসে দিল বলল না স্যার এই বই তৈরির যে সঙ্গা সেই সঙ্গা দিয়ে মোটেও আপনাকে ব্যাখ্যা করা যাবে না সেভাবে এই মহাবিশ্ব যিনি সৃষ্টি করেছেন বা তৈরি করেছেন তাকেও তার সৃষ্টির টাইম স্পেস ম্যাটার কজ এসব দিয়ে ব্যাখ্যা করা যাবে না আপনি কালি কলম বা কাগজের তৈরি নন তার ঊর্ধ্বে কিন্তু আপনি টাইম স্পেস ম্যাটার কজ এর ঊর্ধ্বে নন আপনাকে এগুলো দিয়ে ব্যাখ্যা করা যায় কিন্তু সৃষ্টিকর্তা হচ্ছেন এমন একজন যিনি নিজেই টাইম স্পেস ম্যাটার কজ এসবের সৃষ্টিকর্তা তাই তাকে টাইম স্পেস ম্যাটার কজ দিয়ে পরিমাপ করা যাবে না তিনি এসবের ঊর্ধ্বে অর্থাৎ তার কোনো টাইম স্পেস ম্যাটার কজ নাই অর্থাৎ তার কোনো শুরু নাই শেষ নাই অর্থাৎ কোনো সৃষ্টিকর্তা নাই লোকটি উঠে দাঁড়ালো উঠে দাঁড়াতে দাঁড়াতে বললো ভালো ব্রেইন ওয়াস্ট ভালো ব্রেইন ওয়াশড আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম হায় আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম এটা বলতে বলতে লোকটা হাঁটা ধরল দেখতে দেখতেই উনি স্টেশনে মানুষের ভিড়ের মধ্যে হারিয়ে গেল ঠিক সেই মুহূর্তেই আমার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙার পর আমি কিছুক্ষণ ঝিম মেরেছিলাম ঘড়িতে সময় দেখলাম রাত দেড়টা বাজে সাজিদের বিছানার দিকে তাকালাম দেখলাম সে বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছে আমি উঠে তার কাছে গেলাম গিয়ে দেখলাম সে যে বইটা পড়ছে সেটার নাম আমার অবিশ্বাস বইয়ের লেখক হুমায়ুন আজাদ সাজিদ বই থেকে মুখ তুলে আমার দিকে তাকালো তার ঠোঁটের কোনায় একটি অদ্ভুত হাসি আমি বিরাট একটা শখ খেলাম না এটা হতে পারে না স্বপ্নের উপর কারো আমি করে বলতে লাগলাম তো যাই হোক আজ এই পর্যন্তই আশা করি খুবই অসাধারণ লেগেছে গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন তো যাই হোক আজ এই পর্যন্তই যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যদি কোনো মতামত থাকে কমেন্ট করবেন কোনো সমস্যা নেই ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ